কম তেলে খুব কম মশলা দিয়ে ঘরে বসে আমরা grilled chicken বানাতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি খুব সহজেই grilled chicken তৈরি করে দেখাবো। grilled chicken তৈরি করতে আমি কিছু লেগ পিস নিয়েছি। লেগ পিসগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে চাকু দিয়ে এভাবে কেটে নিতে হবে। এরপর আমি অ্যাড করছি রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, বারবিকিউ মশলা, গরম মশলার গুঁড়া, সয়া সস, সিরকা, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে লেবুর রসটাও দিতে পারেন, তবে সব মশলাই পরিমাণ মতো নিতে হবে, বেশিও না কমও না। এরপরে হচ্ছে মাখিয়ে রাখবো আমি আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতও মাখিয়ে রাখতে পারেন, 2-3 ঘন্টার জন্য মাখিয়ে রাখতে পারেন। তো আমি আধা ঘন্টার জন্য মাখিয়ে রাখবো। আমি আধা ঘন্টা পরে ফিরে এসেছি। এখন আমি অ্যাড করব পেঁয়াজ বাটা আর হচ্ছে তেল। এই তেল আর পেঁয়াজ বাটাটা একদম শেষে দিতে হবে যখন আপনি ফ্রাই করবেন। পেঁয়াজটা শেষে দিতে হবে, কারণ কয়েক ঘন্টা মাংসটা রেখে দিলে গন্ধ হয়ে যেতে পারে সেজন্য। আর তেলটাও শেষে দিতে হবে যেন মাংসটা মশলাটা ভালোভাবে লেগে যায়। তো আজকে আমি ইলেকট্রিক ওভেনে তৈরি করব, সেজন্য প্যানে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন, চাইলে চুলায়ও আপনারা এটা প্যানে ভেজে নিতে পারেন। এই সেমভাবেই প্যানে সামান্য তেল ব্রাশ করে এভাবে আমি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে লেগ পিসগুলো দিয়ে আমি ওভেনে দিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে চিকেনগুলোকে এপিট ওপিট করে চেঞ্জ করে দিতে হবে। আর যে মশলাগুলো আছে সে মশলাগুলো চিকেনের উপর ব্রাশ দিয়ে অল্প অল্প করে ব্রাশ করে দিতে হবে। এই কাজটা আপনারা 10 মিনিট পর পরই করবেন, নতুবা দেখা যায় যে মশলাটা একসাথে যদি আমি দিয়ে দিতাম তাহলে এখানে মশলাটা পুড়ে যেত। তো সে কারণে 10 মিনিট পর পরই আপনারা চিকেনের উপরে মশলাটা ব্রাশ করে দিবেন এবং 20 মিনিট পরে আমি এটাকে উল্টিয়ে দেব। তো কিছুক্ষণ পর পরে আপনারা চেক করবেন যেন এটা পুড়ে না যায়। তো সেজন্য এই কাজটা করা খেয়াল রাখতে হবে। এই তো আর কি। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু খুবই সুন্দর মানে দেখাচ্ছে এবং ফ্লেভারটা দারুণ আসতেছে, যেটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারবো না। যদি সম্ভব হতো আমি ভিডিওর মাধ্যমে ফ্লেভারটা আপনাদের কাছে পাঠিয়ে দিতাম। আর আমি মাঝখানে বাটার দিয়েছিলাম, সেটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আপনারা একটু বাটার বা রসুন, আস্ত রসুনটাও দিতে পারেন। তো এভাবে মশলাটা ভালো বারবার দিয়ে দেওয়ার পরে কিন্তু দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু ফাইনাল লুক। তো আর এটা একটা কাঠি দিয়ে আপনারা চেক করবেন যে চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। আমার এটা অলমোস্ট সময় লেগেছে 40 মিনিটের মতো। আপনারা এটা আরও বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফাইনাল লুক, আশা করি রেসিপিটি সহজ লেগেছে, ভালো লেগেছে। রেসিপিটি সহজ হওয়াই উচিত। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।